আল্লাহ রসুল সরকারে দো আলম পবিত্র হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, কোন আলেমান, তুমি আলেম হয়ে যাও, কোরআন এবং সুন্নাহ জাননেওয়ালা তুমি হয়ে যাও, আও মুতাআল্লিমান, আলেম হতে পারলা না, হায়াতের জিন্দেগিতে আলেম হতে পারো নাই, দুনিয়ার জিন্দেগিতে কেউ তোমাকে এই সম্পর্কে ইনফরমেশন দেয় নাই, পরামর্শ দেয় নাই, আলেম হতে হবে। মা বাবার পক্ষ থেকেও তোমাকে তেমন কোনো গাইডলাইন দেওয়া হয় নাই, আলেম হতে হবে, যার কারণে তুমি আলেম হতে পারো নাই। আল্লাহ রসুল বলেন, টেনশনের কোনো কারণ নাই, তুমি আলেম হতে পারো নাই, তোমার জন্য দ্বিতীয় আরেকটা অপশন হলো আও মুতাআল্লিমান, হায়াতের জিন্দেগিতে চলতে ফিরতে তোমার সাথে যারা আলেম আছে, হায়াতের জিন্দেগিতে তুমি যাদেরকে আলেম দেখো, তোমার এরিয়ার মধ্যে যারা আলেম আছে, আলেমের পরামর্শ অনুযায়ী চলার চেষ্টা করো, আলেম থেকে দিন শিখার চেষ্টা করো, আলেমের ছাত্র তুমি হয়ে যাওয়ার চেষ্টা করো। তাহলে তুমি আলেম হতে পারলা না, আফসোস করতেছো আলেম হতে পারলাম না। এই আফসোস থেকে যদি তুমি নিজেকে বাঁচাইতে চাও, তাহলে তোমার জন্য দ্বিতীয় অপশন হলো আলেমের ছাত্র হয়ে যাও। আল্লাহ রসুল বললেন, এটাও তোমার আমার পক্ষে সম্ভব নয়। আলেম থেকে তুমি দিন শিখতে পারো নাই, আলেম থেকে তুমি কোরআন শিখতে পারো নাই, আলেম থেকে তুমি আল্লাহর রসুলের হাদিস শিখতে পারো নাই। পয়গম্বরে আরবি ডাক দিয়ে বলেন, উম্মত, তোমার জন্য তৃতীয় নাম্বার অপশন আও মুস্তামিয়ান, আলেম তোমাকে কি বলে তুমি সেটাকে শোনো। জুমার মিম্বার থেকে কি বলা হয়, জুমার মিম্বর থেকে কোন কথাটা বলা হয়, কোন কথাটা তোমার আমার কল্যাণের জন্য বলা হয়, জুমার মিম্বর থেকে কোন কথাটা দুনিয়ার কল্যাণের জন্য বলা হয়, জুমার মিম্বর থেকে কোন কথাটা তোমার জন্য আখেরাতের কল্যাণের জন্য বলা হয়, সেই কথাটা তুমি তোমার দিল দ্বারা শ্রবণ করো এবং শ্রবণ করার পাশাপাশি আমলে নেওয়ার চেষ্টা করো। আল্লাহ রসুল বলেন, হয়তো আলেম হয়ে যাও, আলেম হতে পারো নাই, টেনশন করে লাভ নাই, তুমি আলেমের ছাত্র হয়ে যাও। আল্লাহ রসুল বলেন, আলেমের ছাত্র তুমি হতে পারলা না, আলেম কি বলে মুস্তামিয়ান, সেটা তুমি শ্রবণ করনেওয়ালা হয়ে যাও। আলেমের কথাটা যদি সঠিক হয়ে থাকে, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যদি হয়ে থাকে, আলেমের কথা শ্রবণ করনেওয়ালা তুমি হয়ে যাও। কয় তুমি দীর্ঘদিন পর্যন্ত কোনো জায়গায় আবদ্ধ থাকার কারণে তুমি আলেমের কথা শুনতে পারো নাই, দীর্ঘদিন পর্যন্ত হাজতখানায় ছিলা, দশ বছর বিশ বছর পর্যন্ত এমন একটা জায়গায় তুমি আবদ্ধ ছিলা যেখানে ওলামায়ে কেরামের কোনো পদস্খলন নাই, যেখানে আলেমদের কোনো পা পড়ে নাই, যেখান থেকে তুমি আলেমদের কথা শুনতে পারো নাই। আল্লাহ রসুল বলেন টেনশনের কোনো কারণ নাই। আও মুহিব্বান, চার নাম্বার প্লাস পয়েন্ট, তুমি আলেমকে মোহাব্বত করনে ওয়ালা হয়ে যাও, আলেমকে তুমি ভালোবাসনে ওয়ালা হয়ে যাও। আল্লাহ রসুল বলেন ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিক। পয়গম্বরে আরবি হাদিস শরীফের মধ্যে ডাক দিয়া বলেন, উম্মত আমার, এক নম্বর তোমাকে সুযোগ দিয়েছিলাম তুমি আলেম হয়ে যাও, তুমি আলেম হইলা না। দ্বিতীয় নাম্বার তোমাকে বলা হয়েছিল আলেমের ছাত্র হয়ে যাও, সেটাও তুমি হতে পারলা না। তৃতীয় নাম্বার পয়েন্ট তোমাকে বলা হয়েছিল আলেমদের কথা শ্রবণ করনে ওয়ালা হয়ে যাও। আলেমরা তোমাকে আমাকে কি বলে, কোন কোন নির্দেশনাগুলো সমাজের সাথে দেশের সাথে মিলায়া তোমার আমার আখিরাতের জিন্দেগিটাকে সুন্দর করার জন্য কোন কোন কথাগুলো তোমাকে বলে, এই কথাগুলো তুমি তোমার সাড়ে তিন হাত বডিতে বাস্তবায়ন করো, তোমার সামাজিক জীবনে বাস্তবায়ন করো। আলেমরা কি বলে সেই কথাটা তুমি তোমার পারিবারিক জীবনে বাস্তবায়ন করো। আলেমরা তোমাকে কি বলে এই কথাটা তুমি রাজনৈতিক মাঠে তুমি বাস্তবায়ন করো। আলেমরা তোমাকে কি বলে এই কথাটা তুমি রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়ন করো। কয় এটাও তুমি করতে পারলা না। কয় তাহলে তুমি আও মুহিব্বান, ওলামায়ে কেরামকে মহাব্বত করো, ওলামায়ে কেরামকে দিল থেকে ভালোবাসো। ওলামায়ে কেরামকে মহাব্বত করার মানিয়েই নয়, ওলামায়ে কেরামের গালে মুখে তুমি চুমা দিয়ে যাইবা, ওলামায়ে কেরামকে সামান্য হাদিয়া দিয়ে তুমি ক্ষান্ত থাকবা। কয় ওলামায়ে কেরামগণ কোন পথে চলে, ওলামায়ে কেরামগণের কদম অনুসরণ করা, ওলামায়ে কেরামগণ কি বলতে চায়, ওলামায়ে কেরামগণের পদস্খলন যদি না হয়ে যায়, ওলামায়ে কেরাম যদি সঠিক পথে চলে, ওই সঠিক পথে তুমিও চলতে থাকো। ওলামায়ে কেরামগণের দিক নির্দেশনার প্রতি মহাব্বত রাখো, ভালোবাসা রাখো। আর যদি মানতে না পারো আফসোস করতে থাকো, আমি আল্লাহর রসুলের ওয়ারিস ওলামায়ে কেরামগণের কথা রাখতে পারলাম না, আমার দিলের মধ্যে বড় ভয় হয়, না জানি আখিরাতের ময়দানে আমি ধরা খেয়ে যাব, না জানি বিচারের কাঠগড়ায় আমি ধরা খেয়ে যাব। এইভাবে আফসোস করো। আল্লাহর রসুল বলেন, উম্মত আমার, তোমাকে আলেম হওয়ার জন্য বলা হইল, তুমি আলেম হও নাই, আলেমের ছাত্র হওয়ার জন্য বলা হইল, তুমি তাও ছাত্র হতে পারলা না। আলেমের কথা শ্রবণ করার জন্য বলা হইল, সেটাও তুমি বলতে পারলা না, সেটাও তুমি শুনতে পারলা না। আল্লাহর রাসূল বলেন চতুর্থ অপশন, ওলামায়ে কেরামগণদেরকে মহব্বত করার জন্য বলা হইল, তাও বি পারলা না। আল্লাহর রাসূল বলেন ফাতুহলি ফালা তাকুন খামিসান, সাবধান, পঞ্চম নাম্বার তুমি হইও না। ওলামায়ে কেরামগণদের বিরোধিতা করতে গিয়ে নিজের ঈমান হারা করিও না। বর্তমান সময়ে দেশের ভিতরে কিছু কুলাঙ্গার জন্ম নিয়েছে, যেই কুলাঙ্গারগুলো ওলামায়ে কেরামকে মানে না, কোরআনকে মানে না, আল্লাহর রসুলকে মানে না, আল্লাহর রসুলের আদর্শকে মানতে চায় না। এই কুলাঙ্গারগুলো ওলামায়ে কেরামগণদের বিরুদ্ধে বাজে মন্তব্য করে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উতুল্লিম বাদা যালিকা জানিম। পৃথিবীর ভিতরে, সমাজের ভিতরে, দেশের ভিতরে যদি তোমরা যারো সন্তান দেখতে চাও যাদের জন্মের ভিতরে মারাত্মক ধরনের ভয়ঙ্কর সমস্যা আছে, তাহলে আলেমদের বিরুদ্ধে যারা কুৎসা রটনা করে হক কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে, ইসলামের পক্ষে থাকার কারণে যদি ওলামায়ে কেরামের বিরুদ্ধে যদি কেউ কুৎসা রটনা করে, তাহলে বুঝে নিবে তার জন্মের ভিতরে মারাত্মক ধরনের ভেজাল আছে। কথা বলা ঠিক কিনা? আপনারা জানেন, গত কয়েকদিন পূর্বে দেশের খ্যাতিমান আলেমে দ্বীন একজন হক্কানি আল্লাহওয়ালা বুজুর্গের ব্যাপারে কোন এক দলের কুখ্যাত সন্ত্রাস, এই সন্ত্রাস বলেছে নেশা খেয়ে মিথ্যা বলে, নেশা খেয়ে মিথ্যা বলে, পীর সাহেব চরমনাই এইভাবে কটাক্ষ করে যদি তার নিকট প্রমাণ থাকে যে সে মিথ্যা বলেছে, নেশা খেয়েছে, সেটা ভিন্ন কথা। কিন্তু যেই লোকটার মাধ্যমে দেশের হাজারো লক্ষ লক্ষ।